আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা বাজার থেকে একটা বাছুর ছাড়া গাভী ক্রয় করে নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু সেই গাভীটি নিয়ে আসার পরের দিনই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। জানি না মহান রব্বুল আলামিন কেন আমাদের এত বড় একটা হঠাৎ পরীক্ষা নিচ্ছেন, সেটা আল্লাহ পাকই ভালো।
জানেন।
গাভীটা নিয়ে আসার পরের দিনে এতটা পরিমাণের অসুস্থ হয়ে পড়েছিল যে দুনিয়াতে থাকার মতন অবস্থা ছিল না। এবং সেই সাথে সাথে চিকিৎসককে নিয়ে আসার পরও চিকিৎসক যিনি দেখেন ডাক্তার, তিনিও পর্যন্ত একদম বিভ্রান্তিতে পড়ে, কারণ এতটা পরিমাণে অসুস্থ হয়ে গেছিল যে উনিও ধরতে পারেনি অসুস্থতা কি হয়েছে।
পড়ে গেছিল।
কারণ এই গাভীটার হয়েছিল মাইস্টাইটিস নামের একটি রোগ, যেটাকে আমরা বলি উলান ফোলা বা উলান ফুলে যাওয়া বা উলানে এতটা পরিমাণের দুধ আটকে যাওয়া যেখানে রক্ত বা পুঁজ বা পানি আকারের কিছু পদার্থ বের হয়ে আসার এই অবস্থা পড়ে গেছিল। কারণ গাভীটা আমরা ক্রয় করে নিয়ে এসেছিলাম, বাড়ির ছিল না, এজন্য আমরা বুঝে উঠতে পারিনি যে সমস্যাটা কোথায় ছিল। ডাক্তার পর্যন্ত একদম অবস্থা নাজেহাল হয়ে গেছিল, উনি পর্যন্ত বুঝতে পারেনি যে গাভীর অসুস্থতা কোথায়। তো আলহামদুলিল্লাহ ডাক্তারের চিকিৎসার পাশাপাশি আমরা প্রাথমিক একটা ভালো চিকিৎসা দেই, যে চিকিৎসাটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, সেই চিকিৎসাটা দেওয়ার পর অনেকটা উপকার। এবং কি ডাক্তার পর্যন্ত কসাইয়ের নাম্বার পর্যন্ত দিয়ে যায় যে এই গাভীটাকে আর সেইভাবে সুস্থ করার মতন অবস্থা ছিল না।
উপকারে আসে।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, অনেকটা চেষ্টার পর অনেকটা সেবা যত্নের পর আমরা গাভীটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি। আপনাদের এখানে একটি কথা বলতে চাই, যেই ভুক্তভোগী হয়েছি আমি বাজারে।
গিয়ে
আপনারা যদি কোনো সময় গরু ক্রয় করতে চান বাড়ির পোষার জন্য বা লালন পালন করার জন্য, আপনি ভালোভাবে গরু ক্রয়, অথবা আপনি বাজারে 2 থেকে 3 দিন যাবেন এবং কি অনেকক্ষণ দেখার পর ভালো গরুটাকে চয়েস করার পর তারপর বাসার জন্য সেটিকে ক্রয় করবেন। যেমনটা আমরা তাড়াহুড়া করে গরুটা ক্রয় করছিলাম এবং কি আমার ভাই আব্বা তারা অনেকেই তাড়াহুড়া করে গরুটা ক্রয় করার জন্য এরকম অবস্থার মধ্যে পড়ে গেছিলাম। যাই হোক, যেটা ঘটে গেছে ঘটে গেছে, আলহামদুলিল্লাহ আমি পুরা সেবা যত্নের পর এবং কি ডাক্তার চিকিৎসা হালকা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন উলানে এতটা পরিমাণের অসুস্থ হয়ে গিয়েছে বা পচন ধরে গেছে, সেই মাস্টাইটিস বা উলান ফোলা রোগটির জন্য এই অবস্থা। হয়তো যিনি এই গাভীটা বিক্রি করেছেন তিনি তার বাড়িতে এরকম অসুস্থ হওয়ার কারণে পরবর্তীতে বাজারে নিয়ে এসে সেটিকে বিক্রি করে দেয়। তো আলহামদুলিল্লাহ অনেক সেবা যত্ন আমরা করতে থাকি। সেই সাথে সাথে উলান ফুলান কারণ হচ্ছে বা মাস্টাইটিস রোগটা হওয়ার কারণ হচ্ছে, আপনারা যদি গাভীর দুধ দহন করেন বা বাছুরকে দুধ খাওয়ান, তখন যদি গাভীকে খাবার না দিয়ে শুইতে দেন, সেই সময় উলান দিয়ে বা দুধ দহনের জায়গা দিয়ে জীবাণু ঢোকার পর সেই সাথে সাথে সেখানে মাস্টাইটিস রোগটি হতে পারে। আপনি যদি বুঝতে পারেন যে গাভীর মাস্টাইটিস হয়েছে, তাহলে আপনি ঠান্ডা বরফ দিয়ে ভালোভাবে সেই উলানের জায়গাটি ধুয়ে নিতে, তারপর সেই উলানের জায়গাটিতে কর্পূর এবং সরিষার তেল এক জায়গায় মাখিয়ে সুন্দরভাবে সেটাকে মালিশ করতে হবে দিনে অন্তত 3 বার।
হবে।
তো এই ছিল আজকের ভিডিও। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।